আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করছি ভালো আছেন। আমি মারিয়াম আক্তার চলে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এবং আজকের ব্লগ ভিডিওতে দেখাবো আমার সুন্দর সুন্দর কিছু গাছ এবং গাছ থেকে কিছু ভেজিটেবল হারভেস্টিং করবো। তো ফার্স্ট অফ অল দেখতেছেন এখানে একটা সুন্দর লাউ গাছ, যদিও লাউ গাছের সৌন্দর্যটা কিছুটা নষ্ট হয়ে গেছে, মানে গাছটা যখন সুন্দর হয় প্রথম দিকে যখন এটা গ্রো হচ্ছিল তখন পাতাগুলো খুবই নাদুস নুদুস সুন্দর ছিল। এখন বৃষ্টি এসে নতুন করে যেগুলো গ্রো হচ্ছে সেগুলো সুন্দর লাগতেছে, আর আগে যেগুলো হয়ে গেছে সেগুলো কাদামাটি বৃষ্টি পাকা সব মিলে আর কি জগা খিচুড়ি। কিন্তু আমি দেখে দেখে সুন্দর সুন্দর কয়েকটা পাতা ডোকা নিব। আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, ও হচ্ছে বেসিক্যালি আমাকে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবে এবং হেল্প করবে আর কি। আর এই যে দেখেন পাতাগুলা, এগুলো যখন বড় হয়েছিল তখন ভাবছিলাম পাতুরি রান্না করব কিছু একটা, বাট রান্না করব করব বলে আর করা হয় না। আমার কি একটা ব্যাড হ্যাবিটস, মানে নিজের গাছের গাছ লাগাইতে পছন্দ করি, কিন্তু গাছ থেকে কিছু একটা নিয়ে সেটা খাওয়া না আমার কাছে কেমন যেন একটু কষ্ট লাগে। তারপরেও মানে মায়া লাগে আর কি, যেটা মানে খাস বাংলায় বলি। এই যে দেখেন কত সুন্দর মানে কচু গাছগুলো গ্রো হচ্ছে মাশাআল্লাহ। বৃষ্টির পানি পেয়ে এগুলো তো আরও হেলদি হয়েছে আর কি, অনেক একদম জঙ্গল জঙ্গল ভাব হয়ে গেছে। কিন্তু এখন অ্যালার্জির প্রবলেমের জন্য কচু বা কচুর লতিতে হাত দিতে ভয় লাগে। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু ছোট ছোট বিভিন্ন গাছ আছে। আর এই যে এখানে দেখেন একটা কর্নার, আবার উঠোনের একটা কর্নার। এখানে হচ্ছে এই যে ফলটা, এই ফলটাকে জামরুল না কি জানি আপনারা কি বলেন আমি নাম বলতে পারতেছি না, মেবি জামরুল ফল বা পানি ফল অনেকে বলে, পানি ফল না এটা অ্যাকচুয়ালি। তো এটা দেখেন কত মানে পোকা টোকা হইছে, বাদুড়ে খাইছে বা ঝড়ের বাতাসে কতগুলো পড়ে আছে। তো আমার বাচ্চারা দেখি মাঝে মাঝে ভালো ভালোগুলো টুকায় টুকায় আনে, আমি একটু পরিষ্কার করে কেটে কুটে দিই, ওরা খায়, পছন্দ করে। হালকা মিষ্টি এবং পানসে বেশ ভালোই লাগে। আর এই যে দেখেন আমার আরেকটা লাউ গাছের এখানে চলে আসছে, ওইটা হচ্ছে আমার ছেলে, মানে মেজো ছেলে রহমাতুল্লাহ, যে সে হচ্ছে লাগাইছিল। আর এটা হচ্ছে আমি নিজের হাতে লাগাইছিলাম তিনটা গাছ, 10 টাকা করে 30 টাকা দিয়ে নিয়ে আসছিলাম, এবং দুইটা ঠিকই গেছে আর একটা হচ্ছে মারা গেছে। তো এই যে দেখেন এটারও সেম হাল। তো এখান থেকে আমরা কচি কচি আগাটুকু শুধু নিয়েছিলাম এবং মাছ দিয়ে রান্না করছিলাম। এত মজা হয়েছে যা বলার বাহিরে। হাতের গাছ, সার নাই, কোনো কিছু নাই, এবং যত্ন করে তোলা, যত্ন করে রান্না করা বেশ ভালো লাগছিল। সাহেব তো প্রশংসায় পঞ্চমুখ, আলহামদুলিল্লাহ। তো আসলে ফরমালিন মুক্ত, তারপরে সার কীটনাশক মুক্ত ভেজিটেবল সবারই মুখে ভালো লাগবে যেভাবে রান্না করি না কেন। আর এই যে দেখেন একটা সুন্দর মানে এত ফুলে ফুলে ভরে আছে গাছটা, বাট মরিচ হয় না কেন জানি না। মানে প্রথমে ভাবছিলাম যে খরা সেজন্য হয় না, বাট এখন তো প্রচুর বৃষ্টি হইতেছে, তারপরেও এখন দেখা যায় কিছু ফুল আসছে, এগুলো কি হয়।
আর ওই যে দূরে দেখতেছেন একটা হচ্ছে বেগুন গাছ, সেই বেগুন গাছ হচ্ছে মানে কতগুলো বেগুন আগে খাইছিলাম, মাঝখানে গ্রেপ হচ্ছিল, এখন আবার সেই বেগুন তুলবো আর কি। আর এখানে দেখেন আমি একটা করলা গাছের কর্নারে আছে আর কি। তো 10টা যদি করলা আমি আপনাকে দেখাই, তার মধ্যে হচ্ছে 8টাই হচ্ছে পোকাযুক্ত পেকে গেছে, ঠিক আছে। তো এটা মানে বয়সের কারণে পাকে না, ভেতরেই মানে পোকা আছে, সেই জন্য এরকম পাকা পাকা ভাব, কি একটা অবস্থা। তো এখানে মানে এই ক্ষেতের পোকা হচ্ছে আমার বেগুনও তো চলে আসছে। হ্যাঁ, বেগুন আগে কত সুন্দর পোকা মুক্ত ছিল, এখন হচ্ছে পোকা যুক্ত হয়ে গেছে, কি আর বলবো। তো এখান থেকে মনে হয় 4-5টা বেগুন পাইছি, তার মধ্যে 2টাই পোকা ছিল, ফেলে দিতে হয়েছে। আর এই যে আমাদের সবজি মোটামুটি তোলা শেষ, এখন আমরা <laughs> খুনসুটি করতেছিলাম, চলে আসবো আর কি। আমি মানে প্রথমে কথা বলতে চাইছিলাম আর কি যে সরাসরি ভয়েস ওভার দেবো, বাট হয়ে ওঠে নাই, ভুল আসতেছিল শুধু মুখ দিয়ে। তো যাই হোক, এই তো ভিডিওটা প্রায় শেষ পর্যন্ত চলে আসছি। দেখেন কত সুন্দর না একটা করলা, তাই না? ভেতরে পোকা পোকা, দুনিয়ার পোকা। তো এই যে আজকে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার সাথেই থাকবেন। আর যারা নতুন আছেন আমার বন্ধু এবং কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই আপনাদের কমেন্টসে আমাকে জানাবেন। এই বাবা কি আসছে রে? পাপা আসছে। পাপাও কিন্তু ছিল আমাদের সাথে, পাপাকে দেখায় নাই, পাপার শরীরে জামা ছিল না। তো যাই হোক, বাই বাই। আমার শ্বশুর আয় পড়ছে, আল্লাহ হাফেজ।